Hello friends, welcome to Art of Living. আজকের পর্বে শেয়ার করব প্রত্যেকদিন কাজে আসার মতন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কিচেন টিপস। এই সহজ সাধারণ টিপসগুলো আমার মনে হয় সবারই খুব জানা দরকার, কারণ এগুলো জানা থাকলে রান্নাঘরের কাজ করতে খুব সুবিধা হয়, পরিশ্রম এবং সময় দুটোই অনেকটাই সেভ হয়। তো প্রথম টিপসটা হচ্ছে মাছ নিয়ে। যেহেতু মাছ আমরা প্রত্যেক দিনই খাই বা রান্না করি, সেজন্য আমার মনে হয় এই টিপসটা জানা সবার খুব দরকার। আপনারা অনেকেই হয়তো জানেন, তবে যারা জানেন না তাদের খুব কাজে আসবে। তো মাছ রান্না করার জন্য ফ্রিজের থেকে আমি মাছের বক্সটা বের করে এনেছি। এবার এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তবে শুধু জল দিয়ে মাছ যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু বরফ ছাড়তে অনেক সময় বেশি লাগে। তো জলের মধ্যে যদি হাফ চামচ নুন দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছের বরফটা খুবই অল্প সময়ের মধ্যে ছেড়ে দেয়। এমনি শুধু জল দিয়ে ভিজিয়ে রাখলে মাছের বরফ ছাড়তে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায়, আর শীতকালে কিন্তু সময়টা আর একটু বেশি লাগে। তবে জলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলে এই বরফটা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আলগা হয়ে যায়। তো মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পরে দেখুন আমি দেখাচ্ছি মাছের বরফটা কিন্তু বেশ আলগা হয়ে গেছে। একটুখানি হাত দিতে হাত দিয়ে টান দিতে কিন্তু মাছগুলো খুলে আসছে। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে মাছটা রান্না করার জন্য একদম রেডি। এটা খুবই কাজের একটা টিপস। অনেক সময় আমরা বক্সটাকে বের করতে ভুলে যাই, তো এটা কিন্তু খুব কাজে আসে। আমি এটা প্রত্যেক দিনই ফলো করি, আপনারাও করে দেখতে পারেন, খুব কাজে আসবে। তো সেকেন্ড টিপসে চলে এসেছি। স্টিলের বাসন কিনে আনার পরে স্টিলের বাসনের স্টিকারটা তুলতে কিন্তু একটু সমস্যায় পড়তে হয়। তো এটা তোলার খুব সহজ একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে একটুখানি গরম করে নিতে হবে। বাসনটাকে একটুখানি গরম করে নিতে হবে, মানে জাস্ট পাঁচ সেকেন্ডের জন্য বাসনটাকে গরম করে নিতে হবে। আমি কিন্তু হাত দিয়েই গরম করছি, মানে হাত দিয়ে টাচ করে আছি, তবে বুঝতেই পারছেন কতটা গরম হয়েছে। জাস্ট একটুখানি হালকা করে গরম করে নিয়েছি। এবার দেখুন একটুখানি টান দিলে খুবই সহজে স্টিকারটা উঠে গেল। যেহেতু পেছনের দিকে আঠা থাকে সেজন্য জাস্ট একটুখানি হালকা করে গরম করে নিলে খুবই সহজে স্টিকারটা উঠে আসবে। এবার ভালো করে একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ডলে মেজে নিলে কিন্তু বাসনটা ইউজ করার জন্য একদম রেডি। তো এই গেল আমাদের সেকেন্ড টিপস। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ছোটোখাটো এই সোনার গয়নাগাটিগুলো আমরা সবাই বাড়িতে পরি, তবে এগুলো কিন্তু বাইরে পরিষ্কার করে করতে দিতে আমরা অনেকে প্রেফার করি না। সোনার গয়নাগাটি বাড়িতে পরিষ্কার করার খুবই সহজ একটা পদ্ধতি আছে। পরিষ্কার করলে কিন্তু সোনার গয়নাগাটি বাড়িতে এরকমভাবে পরিষ্কার করলে গয়নাগুলো একদম নতুন গয়নার মতন হয়ে যাবে। ছোটোখাটো এই জিনিসগুলোতে বেশ অনেকটাই ময়লা জমে থাকে, যেহেতু প্রত্যেক দিন ইউজ করা হয় এগুলো। তো সেটা পরিষ্কার করার জন্যে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটুখানি হালকা উষ্ণ গরম জল। গরম জল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সহজে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তবে জলটা বেশি গরম করবেন, একটুখানি হালকা উষ্ণ গরম জল এখানে আমি নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার, হাফ চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি হলুদ। হলুদ দিয়ে সোনার গয়না পরিষ্কার করলে রঙটা কিন্তু ভীষণ উজ্জ্বল হয়, একদম নতুন গয়নার মতন হয়ে যায় পুরনো গয়নাগুলো।
এবার এই জলটার মধ্যে গয়নাগুলোকে ভিজিয়ে রাখবো মোটামুটি আধ ঘন্টার জন্যে। তো সবগুলো গয়না এখানে দিয়ে দিয়েছি। এবার আধ ঘন্টার জন্য অপেক্ষা করব। আধ ঘন্টা পরে ফিরে এসেছি। এবার গয়নাগুলোকে একটা সফট ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। পুরনো ব্রাশ এখানে আমি নিয়েছি, যেই ব্রাশের দাঁতলগুলো মানে বেশ নরম হয়ে গেছে সেই ব্রাশ আমি ইউজ করেছি, কারণ যেহেতু সোনা খুব নরম ধাতু, বেশি ডলাডলি করতে গেলে স্ক্র্যাচ পড়ে যাবে, সেজন্য খুব আলতো হাতে পরিষ্কার করে নেবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এখানে আমরা গরম জল ইউজ করেছি সেজন্য ময়লাগুলো আলগা হয়ে যাবে। যে চুড়িগুলো কিন্তু প্রত্যেকদিন আমি ইউজ করি সেজন্য বেশ অনেকটাই ময়লা জমেছিল, তো খুব ভালো করে এটাকে আমি ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে মুছে নিয়েছি। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইভাবে বাড়িতেই আপনারা সোনার গয়না পরিষ্কার করে নিতে পারেন। তো সবগুলো গয়না পরিষ্কার করে নিয়েছি এখানে আমি। প্রত্যেকটা গয়নায় কিন্তু অনেক ময়লা হয়েছিল, যেহেতু প্রত্যেক দিন ডেলি ইউজ করা হয় এগুলো, তো এর মধ্যে অনেকটাই ময়লা জমেছিল। আর দেখুন কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গেছে। এগুলো বাইরে পরিষ্কার করতে দিলে কিন্তু একটু সিকিউরিটিরও অভাব হয় আর সময়ও লাগে, তারপরে খরচও হয় অনেক। তো বাড়িতে কিন্তু এগুলো খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। সুজি বা ডাল এই জাতীয় জিনিস কিছুদিন ঘরে রেখে দিলে খুব সহজেই পোকা ধরে যায়। তো এগুলোকে যদি একটু শুকনো কড়াইতে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আর পোকা ধরবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এখানে আমি আড়াইশো গ্রাম মতন সুজি নিয়েছি। সুজিটাকে একটুখানি হালকা করে কড়াইতে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, মানে বেশি লালচে করে ভাজবো না, জাস্ট একটুখানি হালকা করে গরম করে নিচ্ছি, মানে মিডিয়াম আছে, দুই থেকে তিন মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। এতে করে সুজির মধ্যে আর পোকা লেগে যাবে না বা সুজিটা দলা পেকে যাবে না, একদম সুন্দর ঝুরঝুরে থাকবে, অনেক দিন পর্যন্ত সুজিটা ফ্রেশ থাকবে। তো সুজিটা এখানে আমি ভেজে নিয়েছি। এবার সুজিটাকে প্রথমে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে একটা কৌটার মধ্যে ঢুকিয়ে রাখবো। এরকমভাবে সুজি যদি ভেজে রাখা হয় তাহলে কিন্তু সহজে পোকা লেগে যায় না। সুজির মধ্যে খুবই সহজে পোকা লেগে যায়, তবে ভেজে রাখলে আর সুজির মধ্যে পোকা লেগে যায় না, সুজিটা কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। মোটামুটি পাঁচ ছয় মাস এই সুজিটা খুবই ভালো থাকবে। একই রকমভাবে আপনারা ডাল, মানে বিশেষ করে মুগের ডাল বা ডালিয়াও ভেজে রাখতে পারেন। ডালিয়াতেও কিন্তু খুব সহজে পোকা লেগে যায়, আর মুগের ডালেও খুব সহজে পোকা লেগে যায়। তো মুগের ডাল বা ডালিয়া একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেবেন গরম কড়াইয়ের মধ্যে, তারপর এটাকে ঠান্ডা করে কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখবেন, তাহলে দেখবেন জিনিসটা নষ্ট হবে না। বেশি ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু ডালটা সেদ্ধ হতে সময় অনেক বেশি লাগে। তো ডালটাকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে তারপরে একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি। ডালটা যখন রান্না করব তখন আর ভাজার প্রয়োজন পড়বে না, রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রান্না করার জন্য মশলা আমাদের সবারই লাগে, তবে মশলা যদি একটু আগে থেকে করে রাখা যায় তাহলে আমার মনে হয় রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি আদা কেটে নিচ্ছি, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব।
আর বেটে নিয়ে এই মশলাটাকে আমি স্টোর করব। তো কী করে স্টোর করলে মশলাটা একদম ফ্রেশ থাকবে সেটা আমি শেয়ার করছি। তো এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে একদম স্মুথ করে আমি বেটে নিয়েছি, একটুখানি জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। আর এখানে কিন্তু বেশ অনেকটাই মশলা হয়েছে, এটা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ দিন খুব ভালো করে রান্না হয়ে যাবে। তো এটা যাতে ফ্রেশ থাকে সেজন্য আমি প্রিজারভেটিভ ইউজ হিসেবে ইউজ করছি একটুখানি নুন, মানে হাফ চামচ নুন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। নুন আর তেল কিন্তু মশলার মধ্যে প্রিজারভেটিভের মতন কাজ করে। এটা ডিপ ফ্রিজে রাখবো না, এটা এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা মোটামুটি পাঁচ থেকে ছয় দিন খুব ভালো থাকবে। তবে পাঁচ ছয় দিন পরে কিন্তু এর ফ্রেশনেসটা একটুখানি নষ্ট হয়ে যাবে, তো বেশি করবেন না, একবারে পাঁচ থেকে ছয় দিন যাতে চলতে পারে এরকমভাবে মশলা তৈরি করে রাখবেন। তো এই হচ্ছে আজকের খুব সহজ সাধারণ কয়েকটা টিপস। আশা করছি আপনাদের একটু হলেও কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।